জীবন সুন্দর করার আয়োজন। এই জন্য আমি অনুরোধ করি ভাই আমার, বন্ধু আমার, আজ আমাদের মেজাজ বদলানো দরকার। আজ স্রোতের মোকাবেলায় দাঁড়াইলে হবে না, স্রোতের মোকাবেলায় পাল্টা স্রোত তৈরি করতে হবে, পাল্টা স্রোত। আজ চ্যালেঞ্জের, বেইমানের চ্যালেঞ্জের মোকাবেলায় তুমি একজন রুখে দাঁড়াইলে হবে না, বরং তুমি তোমার সমবয়সী অগণিত যুবক নিয়ে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিতে হবে। এটাই হলো বর্তমান সময়ের চাহিদা। এই জন্য আমি অনুরোধ করছি, আলহামদুলিল্লাহ সম্ভাবনা ভালো, সম্ভাবনা ভালো। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের মাহফিলে ব্যাপকভাবে নওজোয়ান উপস্থিত হয়। এটা সম্ভাবনা, এটা সম্ভাবনা। একজন বক্তার জনপ্রিয়তা না, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। এটা সময়ের প্রেক্ষাপট। আজ থেকে 21 বছর আগে আল্লাহর দয়ায় আমি আমার এই সামান্যটুকু কথা বলা শুরু করছি। আমার এই ছোট্ট বয়ানের বয়স 21 বছর। আমি 4 জন মানুষের সামনেও বয়ান করছি, 10 জন মানুষের সামনে ওয়াজ করছি। সেই সময়ও আমি এভাবেই কথা বলতাম, এখন যেমনি বলি। নতুন কোন সুর, কসম খোদার, কারো কোনো বাংলাদেশে কোনো সুর, কোনো স্টাইল, কোনো নতুন কোটি, কোনো নতুন রুমাল, কোনো নতুন লেটেস্ট কোনো মডেল, হ্যাঁ এখন ঠেঙ্গালগি দিয়া হাঁটি অথবা পাঞ্জাবি উল্টাইয়া ফিন্দি, এমন কিছু না, এমন কিছু না। এক আল্লাহওয়ালার সোহবতে জীবনের সব কিছু চালাইতে চেষ্টা করি, ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের কাছে বসতে চেষ্টা করি, আর এই এক ফিকির বলতেই চেষ্টা করেছি। কিন্তু বর্তমান সময়টার পরিবর্তন বোঝা যায়। সমস্ত ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আমাদের হক্কানি মুত্তাকি ওলামায়ে কেরাম যেখানেই বয়ান করে সেখানেই কিশোর যুবক ব্যাপকভাবে আল্লাহর দিকে ফিরছে। আমি গতকালকেও বলছি, ছেলেরা মনে রাখবা, শহীদ শরীফ উসমান হাদির এই পবিত্র রক্তের বিনিময়ে আজ প্রকাশ্যে স্লোগান হচ্ছে যেমন, ইনশাআল্লাহ মনে রাখবা, আড়ালে শহীদ শরীফ ওসমান হাদির রক্তের বদলায় এই জমিনে ইমানদার দেশপ্রেমিক সাচ্চা মর্দে মুজাহিদ আড়ালে আরো তৈরি হচ্ছে লাখ লাখ ইনশাআল্লাহ। সময় বলে দেবে, এ কথা স্পষ্ট সময় বলে দেবে। আগামীর সময় বাংলাদেশে আগামীতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের এটা জেনে থাকা উচিত, বাংলাদেশে কোরআনবিহীন, ইসলামবিহীন, আল্লাহর দ্বীনবিহীন অন্য কোনো নাস্তিক্যবাদ, অন্য কোনো ইউরোপ কিংবা বেঈমানের কাছে মুচলেখা দিয়ে যদি কেউ এসে এই বাংলাদেশে রাজত্ব করতে চায়, আল্লাহর কসম বাংলার জমিনে টিকবে না, কোনো সন্দেহ নেই।
এখানে ইসলাম ছাড়া অন্য কিছু খাবে না এই মাটি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইয়াহুদিদেরকে শোনায় দিও, ইয়াহুদিরা তোরা এখানে কিছু করতে পারবি না। খ্রিস্টান বেঈমান মিশনারি বলো, আর ছদ্মবেশী বলো, আর এনজিও বলো, আর পার্বত্য চট্টগ্রাম দখলের পায়ে তারাকারী বেঈমান অথবা উত্তরবঙ্গ দখলকারী পায়ে তারাকারী খ্রিস্টান ছদ্মবেশী বেঈমান, তাদেরও জানা উচিত বাংলাদেশের জমিনে শেষ পর্যন্ত ঝাড়ুর পিঠা ছাড়া আর কিছু জুটবে না ইনশাআল্লাহ। এদেশ ইমানদারের জমিন। আমার দেশের লক্ষ কোটি যুবক নতুন করে তৈরি হচ্ছে আবার। 5 কোটি যুবক যদি হয়, কয়জন রে গুলি করবা? হ্যাঁ, কয়জন? কয়জন? বুলেটের তো শেষ আছে, বুলেটের তো শেষ আছে। যে গুলি করবে একদিন সেও দেখবে যে তার সন্তান, তার ভাতিজাও তো গুলির মুখে দাঁড়ায় গেছে। হ্যাঁ, এটাই তো হয়েছে গত ফ্যাসিস্টের আমলে। তো সরকারি বাহিনীর অসংখ্য সদস্য শেষ পর্যন্ত তো এটাই বলছে যে আমরা কাকে গুলি করব। পুলিশ সদস্য তো বলতে বাধ্য হয়েছে আমার ছেলেও তো আন্দোলনকারীদের অন্তর্ভুক্ত। আর্মির ছেলে তো বলতে হয়েছে আর্মি যে আমার সন্তানও তো আন্দোলনকারীদের অন্তর্ভুক্ত, আমি কার বুকে ব্রাশ ফায়ার করব, কারে গুলি করব? এই জন্য ভাই আমার, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইল, জিনা, ব্যভিচার, মদ, অনলাইনের হারাম জুয়া, এই সমস্ত অসভ্যতার মধ্যে যারা পড়ে আছো, কিশোর ছেলেরা, যুবক ছেলেরা, আমি বললাম ইনশাআল্লাহ আগামী অল্প সময়ের ব্যবধানে ইনশাআল্লাহ তোমার মতো আকামলা, তোমার মতো অপদার্থ কোনো কামে লাগবা না। বাজারে বইয়া মূলাও বেচতাইতা না, তুমি মনে করো মানুষে তোমার তে মূলাও কিনতো না, দেখলেই কব তোর চুল চেহারা দেখলে সিটারের মতো মনে হয়, তোর এডি মূলা না মনে অন্য কিছু, যা তারে দেখতে মনে হয় বাটফার বাটফার মনে, সিটারের মতো দেখা যায়, তার মাল দুই নম্বর।
হ্যাঁ হ্যাঁ, যুগ চাহিদা বদলায়। অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন আমি মানুষের মাঝে দিন বদলাই, অবস্থার পরিবর্তন করি, সময় বদলায়, যুগের চাহিদা বদলায়, সময়ের প্রেক্ষাপট বদলায়। এজন্য আলহামদুলিল্লাহ সেই 1920 খ্রিস্টাব্দে ওসমানী খেলাফত 20 বা 21-এর মধ্যেই চূড়ান্তভাবে পতন হয়ে গেছিল। আজ 100 বছরের চাইতে বেশি সময় হয়ে গেছে, মুসলমানদের হাতে বিশ্বময় খেলাফত নাই। আলহামদুলিল্লাহ আগামীর পরিবেশ পরিস্থিতি যেদিনে হোক, আজ না হয় কাল, আমি না হয় আমার সন্তান কিংবা আমার বংশধর দেখবে, আগামীতে মুসলমানদের খিলাফত আরেকবার পৃথিবীতে প্রতিষ্ঠিত হবেই হবে। এই জন্য নওজোয়ান, আল্লাহর দিকে আগাও, দ্বীনের দিকে আগাও, ইসলামের জন্য কিছু ভাবো, আখিরাত নিয়ে ভাবো, সৎ মন্দ পার্থক্য বোঝো, হালাল হারামের পার্থক্য মানো, উত্তম নেককার মানুষের সঙ্গী হও, প্রিয় মানুষদের সাহচর্য গ্রহণ করো। আল্লাহ কবুল করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। কোরআনুল কারীমের 19 নম্বর পারা, 25 নম্বর সূরা, সূরায়ে ফুরকান, এই সূরার কয়েকটা আয়াত 25, 26, 27, 28, 29, 30, এই 6টি আয়াত আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আর অল্প একটু সময়ের মধ্যে আমি এই 6টি আয়াতের সামনে রেখে সামান্য কিছু কথা আরজ করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই 6টি আয়াতের মূল বক্তব্য কি? মূল বক্তব্য হলো সঙ্গী, সাহচর্য, সান্নিধ্য, সংস্পর্শ, এইটার ক্ষতিকর দিক, উত্তম দিক, এটা সংক্ষেপে বুঝান, সংক্ষেপে বুঝান। এই যে কথাটা আমি প্রেক্ষাপট শুরু করছি, অর্থাৎ হলো এই পৃথিবীতে মানুষ, ছেলেরা ভাই, এই যে মোবাইল যারা হাতে ধরে রাখছো, হাতে হাতে ধরে যারা ভিডিও রেকর্ড করছো, আশা করি ইনশাআল্লাহ তুমি কিছু বুঝবা না। এটা আমি একটা সিদ্ধান্ত দিলাম আরই। আশা করা যায় এই তুমি শেষ পর্যন্ত ঘাস কাটন ছাড়া আর কোনো কামে লাগবে না। এই জন্য মোবাইল যারা হাতে ধরে ভিডিও করছো, রেকর্ড করছো, এটি বন্ধ করো, আমার দিকে তাকাও। এখানে সব শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম বসা আছে, ওনাদের দিকে তাকাও। মোবাইল এটা সামনে ধরে রাখো না, হাতে হাতে ধরে রেখো না। আবারও তো বললাম, এটাই তো বুঝাইলাম রে ভাই, 24 ঘন্টা জীবনটা মোবাইলের সাথে বাইধা ফেলো না।
প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে রাখো ভাই। আপনাদের যারা বয়স্ক তাদেরকেও বলি ভাই, প্রয়োজন তো প্রয়োজনের মধ্যে থাকুক। বড় মোবাইলের প্রয়োজন আছে, ঠিক আছে, কিন্তু সারাক্ষণ না। তো বলতেছিলাম, এই পৃথিবীতে মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একাকী থাকতে পছন্দ করে না। একাকিত্ব যন্ত্রণাদায়ক। একাকী থাকলে রাজপ্রাসাদও ভাল লাগে না, একাকী থাকলে দামি অট্টালিকাও মজাদার নয়, একাকী কষ্টকর। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই ও খালাকনাকুম আজওয়াজা, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, ওই আল্লাহর পবিত্রতা, যে আল্লাহ সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। তো মানুষ একাকী থাকতে পছন্দ করে না, মানুষ তার জীবন চলার পথে সঙ্গী খোঁজে, সাহচর্য খোঁজে। এটা তার একটা স্বভাবজাত ফিতরাত, সৃষ্টিগত অভ্যাস। মানুষ সঙ্গী খোঁজে, কারো না কারো সংস্পর্শে, কারো না কারো সান্নিধ্যে সে থাকতে চায়, চলতে চায়। এই জন্য এই সংস্পর্শ, সান্নিধ্য, সাহচর্য, আরবিতে সহজেই বলে সোহবত, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আমাকে কারো না কারো সান্নিধ্যে চলতেই হয়, থাকতেই হয়, এমনকি জীবন চলার পথে মানুষ সান্নিধ্যকে পছন্দই করে, তাহলে এই ক্ষেত্রে ইসলাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন যে তুমি তোমার পছন্দ মতো যাকে তাকে বন্ধু বানাবে না। সবাই শুনতেছেন মনোযোগ দিয়া? হ্যাঁ, মাথা মুতো লাইরে। তো যাকে তাকে তুমি বন্ধু বানাবে না, যাকে তাকে তুমি সঙ্গী বানাবে না, যাকে তাকে তুমি স্ত্রী বানাবে না, যাকে তাকে তুমি সান্নিধ্য দিবে না, গ্রহণ করবে না। বরং এক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন। সবচেয়ে প্রথম কথা হলো, একবারে সূরা ফাতিহা থেকে শুরু করলে এ কথা স্পষ্ট যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশিবার একজন ইমানদারের জবান দিয়ে যেই দোয়াটা করায় আল্লাহর কুদরতে আল্লাহ, সেটা হলো সিরাতে মুস্তাকিমের দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দোয়াটাই আল্লাহ তাআলা ইচ্ছায় অনিচ্ছায় আমাদের জবান দিয়ে বেশি বলায়।
যারাই আমরা নামাজ পড়ি সেই ভোর থেকে নিয়ে রাত পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে বলে, বান্দা এটা তোমার বেশি দরকার, এই জন্য অন্যান্য বিষয় এক আধবার মাঝে মধ্যে বইল যা যা লাগে, কিন্তু সিরাতে মুস্তাকিম তোমার 24 ঘন্টা দরকার, তোমার মূলত দরকার। এই জন্য তুমি সিরাতে মুস্তাকিম সকাল থেকে রাত, ফজর জোহর আসর মাগরিব এশা, ফরজ ওয়াজিব সুন্নত নফল প্রত্যেক রাকাতেই তুমি সিরাতে মুস্তাকিম কামনা করো। সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের ব্যাপক অর্থ হইল, সংক্ষেপ কথা হইল, এক তো সিরাতে মুস্তাকিম তো হইল জান্নাতের পথ, আল্লাহর সন্তুষ্টির পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ, এটা তো আছেই, আমরা মোটামুটি বুঝি। আরেকটা ব্যাপক অর্থ হইল সিরাতে মুস্তাকিম বলা হয় একজন ইমানদার তার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহ আল্লাহ রসুলের মর্জি মতো সিদ্ধান্ত নিতে পারা। আরও ব্যাপক অর্থে যে দুনিয়াবি প্রয়োজন পূরণের ক্ষেত্রেও সঠিক সিদ্ধান্ত, ক্ষতি হবে না, তার মুসিবত হবে না, অকল্যাণ হবে না, এরকম সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো যোগ্যতা আল্লাহ যেন তাকে সর্বদাই সব কাজে দেয়। সেটা এক কেজি মিষ্টি কিনতে হোক, এক কেজি মাছ কিনতে হোক, একটা তরকারি কিনতে হোক, যে আমি যেন ফসাটা আমারে যেন দিয়া না দেয়, আমারে যেন ভুল বুঝাইয়া বোকা বানাইয়া দুই নম্বরটা যেন দিয়া না দেয়। আল্লাহ আমি যেন জীবন চলার পথেও ভুলটা না নেই, অশুদ্ধটা না নেই, ক্ষতিকরটা না নেই, লসওয়ালাটা না নেই, দুই নম্বরটা না নেই, আখেরাতের পথেও আমি যেন ভুল পথে পরিচালিত না হই। এই জন্য আমার পুরা জিন্দেগির প্রত্যেক কদমে সিরাতে মুস্তাকিম যেটা, সঠিক যেটা, ন্যায়ানুক যেটা, এটা আপনি আমাকে দান করেন। এইটা হলো ব্যাপক অর্থ, ব্যাপক। এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। বহু মানুষ তো এমন আছে যে যেটাই কিনে এটাই ঠগে, আছে না এমন মানুষ? আমাদের গ্রামে কয় না যে বহু লোক আছে যে শুকনার মধ্যে জাল ফেলাইলেও মাছ ওড়ে, মানে বুঝাবার লেগে কয় যে তার যেটা ধরে এটা বরকত। কেউ আছে স্বর্ণ হাত দিলে মাটি হয়ে যায়, মাটি। তাইলে আল্লাহর কাছে সিরাতে মুস্তাকিম আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া, জীবনের সবচেয়ে বড় চাওয়া। আল্লাহ এখান থেকে নিয়ে জান্নাত, মানে মনে করেন আমি এখানে দাঁড়ায় আছি, এখান থেকে নিয়ে জান্নাত এই পর্যন্ত আমাকে অতিক্রম করতে যা লাগবে আপনি আমার সব দেন।
সিরাতে মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলছে আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এই কোরআন আমি দিলাম। তো এই সিরাতে মুস্তাকিমের দোয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে শিখাইছেন যে পরবর্তী লাইন, বান্দা বলো, তুমি বলো, আমি তোমাকে শিখাই দিচ্ছি, তুমি আমারে এমনে কও, আমি আল্লাহর কাছেই বলো, আমার থেকে নিবা, আমার শিখানো পদ্ধতিতে বলো যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমার আগে জান্নাতের পথ, সঠিক পথ, জীবনের সব কাজ সঠিকভাবে সুন্দরভাবে করার রাস্তা আপনি আপনার যেই প্রিয় বান্দাদেরকে দিয়েছেন, আপনি আমাকে তাদের পথ দেখায়া দেন, তাদের সংস্পর্শ দিয়ে দেন, তাদের সাহচর্য দিয়ে দেন, তাদের সন্ধান দিয়ে দেন, তাহলে আমি তাদের পিছে ধরব, তাদের সাথে একসঙ্গী হয়ে জান্নাতে পৌঁছে যাব। ট্রেনের প্রথম ডাব্বার 100 নম্বর ডাব্বা হোক, 100 নম্বর ডাব্বা শেষ ডাব্বা যেটা, এটা যদিও একদম অনেক পিছনে, কিন্তু আশা করা যায় প্রথম ডাব্বা যখন প্ল্যাটফর্মে স্টেশনে পৌঁছে, তো 100 নম্বর ডাব্বাও স্টেশনেই পৌঁছে। হতে পারে কাতারের প্রথমে আবু বকর সিদ্দিক, আমি হই সবার লাস্টে হই, 1000 কোটির পরে হই না, 1 লক্ষ কোটির পরে হই না, কিন্তু আল্লাহ আপনি আমাকে ওই পথে দেখায় দেন, পিছে দিয়েই থাকলাম আমি, তাইলে দেখা যাবে সামনের আবু বকর যেই গন্তব্যে পৌঁছবে, আমিও সেই গন্তব্যেই পৌঁছব। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই সোহবত আল্লাহ আমার এমন কারো সন্ধান দিয়ে দেন, সন্ধান দিয়ে দেন। সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমাকে যদি সুনির্দিষ্ট করে নির্ধারণ করে রমজানের শেষ দশকে চিহ্নিত করে বলে দেওয়া হয় যে আজকের রাত নিশ্চিত শবে কদর, যদি আমাকে বলে দেয় কোনো ফেরেশতা, এবং আমাকে যদি বলা হয় এমদাদুল্লাহ আজ নিশ্চিত শবে কদরে তোমার কেবল একটি দোয়া কবুল হবে, আর কোনো দোয়া কবুল হবে না, একটা দোয়াই করার সুযোগ দিলাম, এটাই বলো যেটা একটা, এটাই কবুল হবে, তো সেই দোয়াটা তুমি কি বলবা? তিনি বলেন, আমাকে যদি এমন করে বলে দেওয়া হয়, আমি এমদাদুল্লাহ বলবো, আল্লাহ নিশ্চিত শবে কদরের এই রাতে একটি দোয়া করার সুযোগ পেয়ে এমদাদুল্লাহ আপনার কাছে কোনো আল্লাহওয়ালা সোহবত কামনা করছি, আপনার কোনো প্রিয় বান্দার সান্নিধ্য দিয়ে দেন, আপনার কোনো প্রিয় বান্দার সোহবত দিয়ে দেন। দোস্ত আমার, আল্লাহর প্রিয় বান্দা, উত্তম মানুষ, নেক মানুষের সান্নিধ্য, উত্তম বন্ধু, উত্তম সঙ্গী। জীবন চলার পথে একজন নেককার মানুষ পাওয়া মিলা, খোদার কসম, এটা জীবনের শ্রেষ্ঠ সম্পদ। কেউ একজন আমারে ধরে রাখবে, কেউ একজন আমারে শুধরায় দিবে, কেউ একজন আমারে টেনে ধরবে, টেনে ধরবে।
টেনে ধরবে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম, এই দেখা গেছে প্রতিনিয়ত জিজ্ঞাসা করে, কয়টা মাহফিল করছেন, কতক্ষণ বয়ান করছেন, এত দূরে কেন গেলেন, এত লম্বা সফর করলেন কেন, এতটা গ্যাপ হইল কেন? বলেন, এমন হইতে পারবে না, ওইটা হইতে পারবে না, এইটা হইতে। আমি ব্যক্তিগতভাবে নিজের মাথায় হাজার হাজার বুদ্ধি আমার মাথার মধ্যে ঘোরে, শত শত বুদ্ধি। এই সব বুদ্ধি যদি আমি নিজে প্রয়োগ করতে চাইতাম বাংলাদেশে, দেশও ফেস লাগতো, আমিও ফেস লাগিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধির কোনো কুল কিনারা নাই। আপনি শুধু এখানে দাঁড়াইয়া কদ্দুর কন্যা মাইকটা দিয়া যে কালকে আমি একটু ঢাকা যাব, কেমনে গেলে ভালো হয়, আলহামদুলিল্লাহ, এরপরে একটু সুযোগ দেন আধা ঘন্টা একটু, আপনি দেখেন না বুদ্ধি, বাংলাদেশ বুদ্ধির খনি, কত শত বুদ্ধি আসবে। তো হজরতের কাছে দেখা গেছে বহু বুদ্ধি এরকম বলি, হজরত বলছে এক কথা আছে, এটা হইতো না মনে হয়, খালি বাল্লি বাদ, ঠিক আছে বাদ বাদ। জীবনের বহু কিছু।